তো এই বিষয়টা নিয়ে অলরেডি হচ্ছে যে পত্রিকাতেও আসছে, আমি দেখেছি এবং আমি নিজেও সাইট ভিজিট করেছি। আমাদের কাজটা তো ওখানে চলমান আছে এবং আমি সংশ্লিষ্ট যে ঠিকাদার ছিল সেই ঠিকাদারকে নিয়ে আমি গতকালকে গেছিলাম সাইটে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসছিলেন এবং ওনারা রাস্তা ভিজিট করেছেন। কয়েকটা জায়গায় রেইন কাটের সৃষ্টি হয়েছে এবং ওখানে কয়েকটা জায়গায় বেশ মানে গর্তের সৃষ্টি হয়েছে, সেটা আমরা দেখেছি। এবং সংশ্লিষ্ট যে ঠিকাদার আছে সেই ঠিকাদারকে সাথে নিয়ে আমি গেছিলাম এবং তারা সেগুলো মেরামত করে দেবে এবং কাজ চলমান আছে। মাটির কাজ আমরা এখনো মানে যে সড়কের দুই পাশে যে মাটি থাকে এই শোল্ডার, সেই শোল্ডারের মাটির কাজ কিন্তু ঠিকাদারের কাছ থেকে আমরা এখনো পাইনি।
জি।
ঠিকাদার মাটির কাজ করছে কেবল।
জি জি।
এবং মাটির কাজ শেষ হলে তারপরে হচ্ছে যে যদি কোনো ত্রুটি থাকে বা কোনো পটহোলস বা কোনো কিছু হয়, সেক্ষেত্রে একটা মনে করেন যে অভিযোগ আসলে আসতে পারে। কিন্তু এখন তো কাজটা চলমান, কাজটা কেবল চলছে, তো চলমান কাজের উপরে মনে করেন যে এখানে রেন কাটের সৃষ্টি হতে পারে, যেহেতু নতুন চল মাটি এখানে সৃষ্টি হতে পারে।
জি ভাইয়া। জি জি।
তো সেগুলো আবার পুনরায় মেরামত করে দিচ্ছে এবং আমি যতটুকু খোঁজ নিয়েছি যে আজকে নাকি ওগুলা স্থানে নাকি আজকে তারা হচ্ছে ওই এক্সকাভেটর দিয়ে নাকি হচ্ছে সয়েল কম্প্যাকশন করে দিবে।
আমরা এই রাস্তা দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত আসা যাওয়া করি। আমরা দেখছি যে সরকার কোটি কোটি টাকা ব্যয় করছে এই রাস্তার পিছনে, কিন্তু হঠাৎ একদিনের বৃষ্টিতেই আমাদের এই রাস্তাগুলোর যে দুই পাশ মাটিগুলো সব ভেঙে যাচ্ছে। এমনকি জায়গায় জায়গায় আমরা দেখছি যে পিচ রাস্তাও ফাটল ধরেছে। এখানে আমরা দেখছি যে সরকারের কোটি কোটি টাকা জলে ভেসে যাচ্ছে। যে একদিনের বৃষ্টিতে যদি রাস্তার এইরকম হয়, তাহলে এখন তো সারা বছর বৃষ্টি আছে। কিন্তু আমরা কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি এই রাস্তাটা যেন খুব ভালোভাবে তৈরি করা হয়, যেহেতু কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে। এখানে আমরা মাননীয় মন্ত্রী মহোদয় জনাব ফরহাদ হোসেন, যিনি মেহেরপুরের গর্ব, সারা বাংলাদেশের গর্ব, আমরা মন্ত্রী মহোদয়ের কাছে আহ্বান জানাচ্ছি আমাদের এই মেহেরপুর টু কুষ্টিয়া যে সড়কটা তৈরি হচ্ছে, এই সড়কটা বিশেষ করে জোড়পুকুরিয়া যে চোখতোলা মাঠ, এখান থেকে আমরা এই চ্যাঙ্গাড়া পর্যন্ত এই সড়কের দুই পাশ এত পরিমাণ খারাপ অবস্থা যে সামান্য একটা বৃষ্টির কারণেই আমরা দেখছি সড়ক ভেঙে যাচ্ছে। সাধারণ ওই ট্রাকে করে যে অল্প অল্প মাটি দেওয়া হচ্ছে, এতে কোনো কাজ হচ্ছে না। মাটি দিচ্ছে, আবার একটু বৃষ্টি হলে সব ভেঙে চলে যাচ্ছে। তাই আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে বারবার আহ্বান জানাচ্ছি এই সড়কটা যেন দীর্ঘস্থায়ী হয়। কোটি কোটি টাকা ব্যয় করে যদি সড়ক না টেকে, তাহলে আমরা মেহেরপুর কেন সারা বাংলাদেশ মানুষও ক্ষতিগ্রস্ত হব। এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে। তাই আমরা দৃষ্টি আকর্ষণ করছি এই রাস্তার দুই পাশ যেন ভালোভাবে মাটি দিয়ে ভরাট করা হয়, তাহলে এই রাস্তাটি টিকবে। আর
আচ্ছা, রাস্তার কাজটা আমি দেখতেছি দুই সাইডে, রাস্তা দুই সাইডে ভেঙে গেছে, বুঝছেন? বিশেষ করে এই চোখতোলা মাঠটার এই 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 অংশটা দুই সাইডে ভেঙে গেছে। আর রাস্তার কাজটা হচ্ছে একটু নিম্নমানের হয়েছে, বুঝছেন? আর আমার আমার মনে হয় তো সবথেকে ভালো হতো যদি রাস্তাটা দুই সাইডে ঢালাই দিয়ে যদি মাটিটা সুন্দর করে মজবুত করে ইয়ে করা হতো, তাহলে রাস্তাটা আরও মজবুত হতো আর কি। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে এখন তো বর্ষাকাল, আর এই বর্ষাকালে তো মনে করেন রাস্তার দুই সাইডটা আরও দ্রুত ভেঙে যাবে। আর এই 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 বিশেষ করে এই পিচটা যেটা করছে, এটা যদি বর্ষার পরে করতো, জিনিসটা আরও মজবুত হতো, আরও ভালো হতো, রাস্তাটা আরও ভালো বসতো, পরবর্তী পর্যায়ে রাস্তাটা আরও মজবুত হতো। ঠিক আছে, এটা আমার মনে হয়েছে। তো কাজ খুব একটা মানসম্মত হয়নি। আমি কিছু মানুষের মুখ থেকে শুনলাম নাকি এই ইটও খুব নিম্নমানের, এবং আমি দেখছি অনেক নিম্নমানের ইট দিয়ে এই রাস্তাটা তৈরি করা হয়েছে আর কি। ঠিক আছে।
ভাই, রাস্তার কাজ সঠিক হয়নি। সাইডে মাটি না থাকলে, বল্লা থাকলে কি দেউ থাকবে? ঠিকাদার পাইছে ডলার কামাবে, সরকার দিছে কামি চলে, পাবলিক কষ্ট। তাহলে কি হবে বলেন? বাংলাদেশ চলবে এবার করলে? চলবে না। নিয়ম যেটা কাজ করছে, বাউন্ডারি দিয়ে কাজ করছে ম্যাডাম কন্ট্রাক্টর, ওই হবে রোড। আর এটা তো আলিবাবা হয়েছে, দেশের উন্নয়ন করছে না, আরো ক্ষতি করছে। তাহলে কি হবে বলেন? হবে দেশ চলবে?
এই রাস্তার কাজ কেমন হচ্ছে?
রোড ভালো হয়নি তো, সেরকম তো ওইদিকের মতন ই তো দেয়নি, মালই তো দেয়নি,
ভেঙে চলে যাচ্ছে।
ভাঙি চলে যাচ্ছে না। দেখেন দিনই ঠেলায় মাটি আজকে আছে, দেখেন।
এখন বর্তমানে যেটা এই যে যেসব লোক পাঠাচ্ছে ওরা, এই যে রাস্তাগুলো পরবর্তীতে ঠিক করার জন্য বা রিপেয়ারিং করার জন্য যেখানে কোনো সমস্যা হয়েছে, এসব লোকগুলো গতকালকে দেখলাম আপনার ওই যেখানকার যে পাশের মাটি সেইখান থেকে একটু দূরে থেকে কাইটে, ভালো জায়গায় থেকে কাইটে আপনার ওই হয়েছে ক্ষতপূরণ করছে, সেই জায়গা ভালো জায়গাটাও নষ্ট করছে, আবার যেখানে ভেঙে যাচ্ছে সেখান তো যাইছি, দুই জায়গাতেই মনে করেন যাইছে। মোটামুটি বলতে আপনি দেখেন পিচগুলোর অবস্থা দেখেন, রাস্তায় পিচের কি ইয়ে দেখেন, দেখি বোঝা যাচ্ছে যে খোয়া খোয়া দেখেছেন, খোয়া হয়ে গেছে, যে কিছু কিছু জায়গায় তো পুরো উঠে যাওয়ার মতো অবস্থা। ওই সাইডে করতে করতে এই সাইডে আবার ভেঙে যাবে,
কি রাস্তা সারছে?
আর একদিকে সাথে সাথে আর একদিকে ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে।
রাস্তার দুই সাইডে যে সাইড থেকে মাটি তুলে দিচ্ছে, এতে সমস্যা হচ্ছে, এ কারণ হলে মাটি ধুয়ে নিচে নেমে যাচ্ছে। যদি আমরা সাইড নিতে যাই তখন বড় বা ছোট দুর্ঘটনা ঘটতে পারে। বাস বা ট্রাক আসলে সাইড নিতে গেলে আমরা দুর্ঘটনা ঘটতে পারে। রাস্তার দুই সাইডের মানটা একটু উন্নত করার জন্য বলা হচ্ছে।
সব জায়গায় ভাঙছে, চোখতোলার ওই ব্রিজের কাছে মেলা ভেঙেছে, আবার এদিকে এখানে ভাঙছে, সব জায়গায় এরকম ভেঙে যাবে, থাকবে না তো রাস্তা। এই যে চাপেনি মাটিটা কিছুই করেনি, ওপর ওপর দিয়ে দিলে হবে, খালি দিলে তো হবে না। এরকম কিচ্ছু করেনি, মাটিতে ঠাসেও নি কিছু না, ওপরেও নি, খালি পিচ ঢেলে দিয়ে যাইছে, কিচ্ছু করছে না। আমরা দাঁড়িয়ে দেখছি, আমরা যাওয়া আসা করছি, আমাদের বাড়ি কিনি ধরেন কিছুই করছে না, দেখে নাকি ভাঙা শুরু করেছি। এইরকম সব কি একটা রাস্তা থাকবে না।
এতে
এ যা টাকা দিছে টাকা এই বছরই হারিয়ে যাবে।
সরকারের ক্ষতি কিন্তু মানুষের চলাচলের জন্যই করা, যে না চলতে পারে তার ক্ষতি না। জনগণ যদি না চলতে পারে তাহলে লাভ হলো কি? লাভ তো হয়েছে না, বুঝছো?
2-1 ঘন্টা পানি হলে আর থাকবে না। তো রাস্তার যে কাজ করছে সে মাটিতে সব ঢসকি চলে যাচ্ছে, কাজ ভালো হয়নি, আর এখনো ভালো হচ্ছে না ওই চটা মাটি না দেওয়া পর্যন্ত। হ্যাঁ, সরকারের কোটি কোটি টাকা লস।
রাস্তার সাইডের অবস্থা আপনার এই যে খুব একটা ভালো না। রাস্তার সাইডে আপনার এক হাতও মাটি নেই, বৃষ্টি হলেই রাস্তা কিন্তু আপনার 10 দিনই টেকবে না, 10 দিন পরেই ভাঙে যাবে। যে অলরেডি ভাঙা শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। রাস্তার সাইডে দেখেন কোনো মাটি নাই, কোনো ঝজি নাই, কোনো পাঁচিল নাই, রাস্তার এই তো অবস্থা। আমরা ঝুঁকি নিয়ে চলা হচ্ছে, বাসটা চালিয়ে তো আমাদের সাইডে দিলে আমাদের প্যাসেঞ্জারও যাবে, যাত্রীও যাবে, আমরাও যাবো। আমাদের এই অবস্থা।
রাস্তা তো এই যে দেখছেন ভাঙি চুরি ধসে পড়ে যাচ্ছে। গত রাত্রি যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরের থেকে দেখা যাচ্ছে যে তার সাইডের থেকে মাটি ভাঙি নামিয়ে চলে যাচ্ছে। এই তো দেখছি এই অবস্থার কাজ তো যদি উন্নত মানের হয় তাহলে তো এভাবে হয় না। রাস্তার কাজ যদি উন্নত মানের হবে তাহলে ভাঙবে কেন? সরকারের ব্যাপক ক্ষয়ক্ষতি, এতে সরকারের কোনো হাত নেই, সে তো আর নিজে এসে করেনি, কাজটা একদম কন্ট্রাক্টর করছে, সে তো এগুলো দেখে না।
কালভার্টটা অনেক চিপা, রাস্তাটা আমাদের উষারা হয়েছে কিন্তু কালভার্টটা উষারা হয় নাই। এখানে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি, আবার দুই সাইডে অনেক গর্ত। যদি কালভার্টটা একটু উষারা হয় তাহলে অ্যাক্সিডেন্টের হারটা কমে যাবে, আমাদের চলাচল সুবিধা হবে।
কালভার্ট ঝুঁকির মধ্যে আছে, বুঝছেন। রাস্তা কাজ ভালো হয়েছে, কিন্তু রাস্তার সাইডের মাটি ভালো দেওয়া হয়নি, মাটিটা ভেঙে চলে যাচ্ছে এবং রাস্তা ভেঙে যাচ্ছে। অলরেডি নতুন রাস্তা দেখেন বহুত জায়গায় ভেঙে গেছে, আমরা দেখতে পাইছি, রাস্তায় চলছি দেখতে পাইছি, এই আর কি। কালভার্ট ভেঙে গেছে, ও দেখেন ফাইটে গেছে, কালভার্ট ফাইটে গেছে, কালভার্টটা জরুরি দরকার, কালভার্টটা তো মেরামত করেনি ওরা। সে পুরাতন কালভার্ট সেইভাবেই আছে, এটা কোনো ভাঙেও নি, নতুন তৈরিও করেনি না, কালভার্ট ভাঙেনি, বুঝেছেন। চিপা হয়ে আছে এবং এখানে খাটো হয়ে আছে, দেখেন ওসারও নাই এখানে।
এই যে বাঁশবেড়ি আসতে ঝিনির পুলে, এই জিনিসটা কালভার্টটা ছোট, এই লাইনটা তো ফোর লাইন হয়েছে, এই ফোর লাইনটা হয়েছে এখন তো কালভার্টটা সরু হয়েছে। এই জিনিস এই কালভার্টটা যদি এখন বড় করতে হয়, না হলে তো মানুষের একটা অ্যাক্সিডেন্টের একটা ইয়ে আসবে। এটা এই ফোর লাইনটাকে, কালভার্টটাকে ফোর লাইন ব্যবস্থা করছে না কেন? এটা তো মানুষের একটা নিরাপত্তা থাকতে হবে, নিরাপত্তা না হলে তো এটা আমাদের আসা যাওয়া চলার পথে তো একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, কালভার্টটির কারণে যে সমস্যাটা হতে পারে সেটি হচ্ছে আমাদের যে রাস্তা ফোর লেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের যে সেই তুলনায় কালভার্টটি কিন্তু ছোটো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা হতে পারে এবং রাতের অন্ধকারে চলার পথে দেখা যাচ্ছে কালভার্টটি না দেখার কারণে সেক্ষেত্রেও একটা বিপজ্জনক বিষয় আছে। এবং এখানে দিনের ক্ষেত্রে বা দিনের বেলা একটা যানজটেরও বিষয় আছে, যেহেতু ফোর লেন রাস্তা এবং সেই তুলনায় হচ্ছে আমাদের ব্রিজটা ছোটো।